সাক্ষী থাকলেন আপনাদের এই এলাকার পবিত্র জনগণ।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
আমাদের পাড়া আমাদের সমাধানের শিবিরে এখনো আবেদন নেওয়ার কাজ চলছে, কিন্তু তারই মধ্যে সাগর ব্লকে যত সমস্যা নিয়ে দরখাস্ত এসেছিল তার একটি অংশ যাচাই করে কাজ শুরু হয়ে গেল। রাস্তাঘাট, আলো, টিউবওয়েল বসানো সহ মোট 98টি কাজের ওয়ার্ক অর্ডার ইস্যু করে কাজ শুরু হয়ে গেল। শনিবার সাগরের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় এইসব কাজের সূচনা হয়েছে। এদিন কর্মসূচির উদ্বোধন করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও মথুরাপুরের সাংসদ বাপি হালদার। উদ্বোধনের পর সাংসদ বলেন, সাগর ব্লকের বাসিন্দারা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বিভিন্ন সমস্যার কথাগুলি তুলে ধরেছিলেন। সেগুলিকেই যাচাই করার পর এদিন থেকে কাজ শুরু হয়েছে। শীঘ্রই সেই কাজগুলি শেষ করা হবে। এক্ষেত্রে এলাকার বাসিন্দারাও খুব খুশি।
জানেন যে প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা বলেন সেটা কাজে রূপান্তরিত করেন। গত 2রা আগস্ট তিনি শুরু করেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধান। আর আজকে সেই প্রকল্পের সাগর ব্লকে প্রায় 98টা স্কিমের শিলান্যাস ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে এবং কাজ গ্রাউন্ড লেভেলে শুরু হয়ে গেছে।
সাগর থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান, সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন।
Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।